আমরা তিন ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন নিয়ে একটু মহব্বতের বন্ধনে জরুরি কিছু আলাপ আলোচনা, মায়ের আবদার, বাবার আবদার যে আমরা তিন ভাই আল্লাহর দেওয়া সম্পদ মিলেমিশে যেন দিনের খেদমত করতে পারি,
আমরা তিন ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন নিয়ে মহব্বতের বন্ধনে জরুরি কিছু আলাপ আলোচনা, মায়ের আবদার, বাবার আবদার যে আমরা তিন ভাই আল্লাহর দেওয়া সম্পদ মিলেমিশে যেন দিনের খেদমত করতে পারি,
মাঝখানে যেন কোনো শয়তান আমাদেরকে বিচ্ছিন্ন করতে না পারে,
মাঝখানে যেন শয়তান আমাদেরকে বিচ্ছিন্ন করতে না পারে,
এ বিষয়ে কিছু জরুরি পরামর্শ।
এ বিষয়ে কিছু জরুরি পরামর্শ।
তো এই জন্য একটু দেরি হয়ে গেছে, আবার রাস্তায় একটু ঝামেলা।
একটু দেরি হয়ে গেছে, রাস্তায় একটু ঝামেলা।
যাই হোক, এরপরও যে আল্লাহ নিয়ে আসছেন আর আপনারাও ধৈর্যের সাথে বসছেন, বান্দার হাতে কিছুই দেওয়ার নাই, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান করেন।
যাই হোক, এরপরও যে আল্লাহ নিয়ে আসছেন আর আপনারাও ধৈর্যের সাথে বসছেন, বান্দার হাতে কিছুই দেওয়ার নাই, আল্লাহ আপনাদেরকে উত্তম জাযা দান।
আর আমরা ভাইরা যেন মিলেমিশে দিনের খেদমতের জন্য ইখলাসের সাথে চলতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আর আমরা ভাইরা যেন মিলেমিশে দিনের খেদমতের জন্য ইখলাসের সাথে চলতে পারি, সে তৌফিক আল্লাহ।
সমস্ত ওলামায়ে কেরাম, বিশেষ করে মাঠে ময়দানে যারা কথা বলেন, রাত দিন মাঠে রাস্তায় দৌড়াচ্ছেন, কুয়াশা, অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক বড় বড় ওলামায়ে কেরাম ময়দানে কাজ করতে গিয়ে রাস্তায় জীবন চলে গেছে।
সমস্ত ওলামায়ে কেরাম, বিশেষ করে মাঠে ময়দানে যারা কথা বলেন, রাত দিন মাঠে রাস্তায় দৌড়াচ্ছেন, কুয়াশা, অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক বড় বড় ওলামায়ে কেরাম ময়দানে কাজ করতে গিয়ে রাস্তায় জীবন চলে গেছে।
আল্লাহ সব ওলামায়ে কেরামকে, বিশেষ করে আমাদের মাঠে ময়দানে যারা খেদমত করেন, বক্তা সবাইকে আল্লাহ চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন।
সব ওলামায়ে কেরামকে, বিশেষ করে আমাদের মাঠে ময়দানে যারা খেদমত করেন, বক্তা সবাইকে আল্লাহ চলার পথে কুদরতের দ্বারা হেফাজত করেন।
ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায়।
যারা ওলামায়ে কেরামের বিপরীত লাইনে চলে, আল্লাহ এদের হেদায়াত দান করেন।
যারা ওলামায়ে কেরামের বিপরীত লাইনে চলে, আল্লাহ এদের হেদায়েত।
हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने।
हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, या मेहनत में गुजारी ज़िंदगी तूने, या मेहनत में गुजारी ज़िंदगी तूने,
मोहम्मद ने आकर कुफर को मिटाया,
आकर कुफर को मिटाया,
कुफर को मिटा कर सदाक़त
कुफर को मिटा कर सदाक़त
बताया, कुफर को मिटा कर सदाक़त
बताया, कुफर को मिटा कर सदाक़त।
बताया।